Hello everyone, welcome to my new vlog.
ষোলোই নভেম্বর
বাচ্চাদের স্কুল থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমার বাচ্চারা পড়ে মারগ্রামেরই গাইডলাইন মডেল স্কুলে, তো ওই স্কুল থেকেই পিকনিকের আয়োজন করা হয়েছিল ফকির বাগানে। তো সেখানেই যাওয়ার জন্য আমরা টোটোতে করে বেরিয়ে গেছি। এখানে আমি, আমার বাচ্চারা আর আমাদের সঙ্গে যাচ্ছে পায়েল, আমার মামাতো যা, আর ওর দুই মেয়ে। ওর বড় মেয়ে পড়ে গাইডলাইনে। আমরা এই কজন মিলেই আসছিলাম টোটোতে, আর আমার দেওর আসছিল বাইকে, আর সৌমিয়ার আব্বুর কিছু কাজ থাকার জন্য আসতে পারেনি। ও একদম দুপুরবেলা লাঞ্চের টাইমে আমাদেরকে যোগ দেবে। যাই হোক, আমরা পৌঁছে গেলাম ফকির বাগানে, আর আসার সঙ্গে সঙ্গেই দেখলাম এখানে আমার আরও দুই যা, ওরা কিন্তু আগেই চলে এসেছে। এটা হলো আমার চাচাতো যা সানাম আর জেবা, আর জেবার মেয়ে আফিয়া, ও পড়ে গাইডলাইনে, আর সানামের মেয়ে ছোট, এখনও ভর্তি হয়নি স্কুলে। তো সবাই মিলে আমরা একসঙ্গে হয়ে এবার যাচ্ছি ভিতরে। এই যে সবাই এবার একসঙ্গে যাব। আর সামনেই দেখতে পাচ্ছ এখানে বড় করে প্যান্ডেল করা হয়েছে। তো চলো ভিতরে গিয়ে সব কিছু দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি একদম গেটের বাইরে। দেখতেই পাচ্ছ গেটটা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। লেখা রয়েছে guideline fest twenty twenty five, location হচ্ছে ফকিরবাগান, মারগ্রাম, বীরভূম। তো প্রথমে ভিতরে যাওয়ার আগে আমাদের সবার হাতে এইভাবে ব্যান্ড লাগিয়ে দেওয়া হচ্ছিল, আর সবার ব্যান্ড লাগিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা চলে গেছিলাম ভিতরে। আর ভিতরে যাওয়ার পর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। ভিতরে আসার পর চারিদিকটা দেখে আমরা তো প্রথমে অবাক হয়ে গেলাম। খুবই সুন্দর ওনারা সেদিন ব্যবস্থাপনা করেছিলেন, চারিদিকটা সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ সেলফি জোন রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, তারপর সবার রেস্ট নেওয়ার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। তারপর তারপর এখানে একটা স্টেজও করা হয়েছিল, যেটা পরে দেখাচ্ছি। আর যেখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, বাচ্চারা যে যার মতন গান নাচ সব কিছু করছিল। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক মিউজিক চলছিল, যার জন্য কিন্তু আমি অরিজিনাল অডিওটা দিতে পারিনি। প্রথমে আসার পরেই রাহুলের মেয়ে, মানে আমার দেওরের মেয়েরা যেহেতু ছোট, তো ওরা কিন্তু চলে গেছিলো খেলার জন্য। আর এদিকে সৌমিয়া সুফিয়ানকে বলছিলাম যে যাও একটু খেলা করে নাও, বললো যে না, আমরা বড় হয়ে গেছি, এইগুলোতে আর আমাদের ওঠা যাবে না।
সৌমিয়া এখন চলে গেছে ওর বান্ধবীদের সঙ্গে ভিডিও বানানোর জন্য। আর তারপর আমরাও চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর যেহেতু পিকনিকটা সেদিন সকাল সাড়ে নটা থেকে ছিল, তো আমরা আমাদের আসতে অনেকটাই দেরি হয়েছিল, তাই টিফিনের ব্যবস্থাও ছিল ওখানে। যেহেতু বারোটার দিকে এসেছিলাম তাই আমরা টিফিন করিনি। আমরা আমি তো বিয়ে বাড়িতে টিফিন করে নিয়েছিলাম, দেখেইছো তোমরা আগের ভিডিওতে। তাই টিফিনের টাইম
খাবার কি কি ছিল সেটা তো দেখাতে পারলাম না, তবে
তবে ওখানে কিছু স্টলও ছিল, ফুচকা, কফি, কোল্ড ড্রিঙ্কস এসব কিছুর, যেগুলো আমি খাইনি বলে হয়তো আমার ভিডিও করা হয়নি।
এদিকে একটা রেস্ট রুম ছিল যেখানে সবাই বসে যে যার মতন রেস্ট নিচ্ছিল। আর সামনেই স্টেজ ছিল, স্টেজে কিন্তু সবাই যে যার মতন গান নাচ আবৃত্তি সমস্ত কিছু হচ্ছিল। আর যেহেতু ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক চলছিল তাই সেগুলো অরিজিনাল অডিওটা দিতে পারিনি। আর সামনে সবাই বসে সেই সব
নাচ গান দেখছিল। আর এখানে পাশে একটা সেলফি জোনও ছিল যেখানে সবাই ফটো তুলছিল। আর তারপর চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর সেদিনের ওনাদের ব্যবস্থাপনা খুবই ভালো ছিল, বাচ্চারা একটুও বিরক্ত হয়নি, ওরা সারাদিন অনেক আনন্দ করেছে। তার সঙ্গে সঙ্গে আমরাও মানে অভিভাবকেরাও সবার সঙ্গে সবার দেখা হলো, খুব ভালো একটা সময় কাটালাম। খুবই সুন্দর ওনাদের আয়োজনটা ছিল। যাই হোক, সারাদিনটা কী করলাম চলো এবার দেখতে থাকো ভিডিওটা।
বেশ কিছুক্ষণ ওখানে থাকার পর আমরা একটু বাইরে এসেছিলাম, যেহেতু সেদিন প্রচণ্ড রোদ্দুর ছিল তাই সবাইকেই খুব গরম লাগছিল। তাই আমরা আস্তানার পাশে একটা পুকুর রয়েছে, পুকুরের পাড়ে সবাই মিলে এই বেদিতে বসে গল্প করছিলাম, যেহেতু এখানে অনেকটাই ঠান্ডা ছিল। আর এই যে আস্তানাটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, এই যে আস্তানাটা, আর ঠিক পুকুরের মানে আস্তানাটার সামনে পুকুর রয়েছে, পুকুরের একদম সামনেই কিন্তু আমাদের পিকনিকের প্যান্ডেলটা ছিল। তো এখানে বসে বসে বেশ কিছুক্ষণ গল্প করার পর চলে গেছিলাম বাচ্চাদেরকে খাবার খাওয়াতে।
এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু পায়েল এটা খাচ্ছে না, ওর বাচ্চাদের জন্য নিচ্ছে। কি তুমি দুবার তিনবার খাওয়ার প্ল্যান করছো নাকি? বাচ্চাদের নামে মনে হচ্ছে পায়েলই খাবে, দুবার তিনবার চারবার শুরু হলো নাকি? তো এই তো এখানে আছে ভাত, ডাল, মেনুটা দেখিয়ে দিই আজকে পিকনিকের মেনু। এটা মিক্স ভেজ, তারপরে কি আছে, তারপরে আছে চিকেন আছে, চাটনি। চলো দেখিয়ে দিই কি কি আছে এখানে। আছে সাদা ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, mix veg, chicken, চাটনি।
ডাল, ঝুরি আলু ভাজা, mix veg, chicken, চাটনি।
চলো, আর ফিশও ছিল যেটা নেওয়া হয়নি। চলো এবার দেখি ওটা পায়েল খাচ্ছে না ছেলেরা খাচ্ছে, কে খাচ্ছে সেটাও দেখাবো এবার। দেখো এরা দুজন কিন্তু কবার খাবে, আমি এটা এখানে ভিডিও করে রাখছি, তোমাদেরকে দেখাবো। এই যে একবার নিয়ে যাচ্ছে জেবা আর পায়েল, দুজনে মিলে কবার খাবে সব দেখাবো।
দুবার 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 কি চারবার হয়ে
আর এই যে আমি, আমি কিন্তু খাইনি, আমি শুধু এই যে জল খেয়েই কাটাবো আজকে।
ও পস্তাবে।
যাই হোক, ওদের সঙ্গে একটু মজা করছিলাম। এই খাবারগুলো ওদের জন্য নয়, খাবারগুলো ওদের বাচ্চাদের জন্য। যেহেতু একসঙ্গে খাবার খেতে গেলে অসুবিধা হবে, তাই বাচ্চাগুলোকে আগে খাইয়ে দেবে, তারপর হচ্ছে যে আমরা খাবো। তাই ওদেরকে আর নিয়ে এলাম না, ওরা ওখানেই রয়েছে। খাবারটা ওখানে নিয়ে গিয়ে ওদেরকে খাইয়ে দেবে, তারপর তখন আমরা খাবো।
আমি বললাম ঠিকই যে বাচ্চাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এখানে এসে জানতে পারলাম যে আমি একটু বেশি খেয়ে নিলাম। খুবই টেস্টি হয়েছে সব রান্নাগুলো। যখন আমি খাবো তখন খাবো, এখন ছেলেদের সঙ্গে আমিও একটু খেয়ে নিই। তুই খেয়ে দেখলে? আপনাকে খাইয়ে দিয়েছি ব্যাস, তাহলে ভালো করে দেখাই। দেখো পায়েল আমাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
এই দেখো, একজনের হাত থেকে আরেকজনের হাতে চলে গেছে থালা, যে যখন পাচ্ছে। এটা কিন্তু এবার ইকফা খাচ্ছে কম, সানাম খাচ্ছে বেশি।
সানামের একটা গুণ আছে, বাচ্চা খাওয়া থেকে কোনো সময় মুখে পড়বে না। আর আমি বাচ্চা খাওয়াতে অর্ধেক মাংস আমি খেয়ে নিলাম, অর্ধেক ডিম আমারই খাওয়া হয়ে গেল।
আমি আমি ডিম হলে খেয়ে নিই, আমি লোক সামলাতে পারি না। কি দাঁড়া বেকার। এই তো পায়েল, পায়েলও খাচ্ছে।
ভাবিও খাওয়াচ্ছে, মুখও চলছে।
পায়েল নিজে বেশি খেলো, ছেলেরা কম খেলো। আবার দেখবো পায়েল প্লেট নিচ্ছে কি নিচ্ছে না, এগুলো প্রমাণ থাকছে। তুমি লাইন দিয়ে দেখো, এখন এত বড় লাইন খাবারের। এই যে সৌমি আর আব্বু লাইন দিয়েছে আমাদের। এই যে রাহুল এখন ভিডিও করছে। আমার কর কর কর। সবাই কি সুন্দর করে খাচ্ছে, নিজে যে যার মতন গোল টেবিল করে করে খাচ্ছে,
তো আমরা এখন চলে এসেছি খাবার খেতে, যেহেতু এখন অনেক বড় লাইন আছে তাই সৌমিয়ার আব্বু লাইনে দাঁড়িয়েছে, যেহেতু ওর পিছনে কেউ নেই তাই আমরা পাশেই দাঁড়িয়েছিলাম। আর এই ভিডিওটা আমাকে রাহুল করে দিয়েছিল। এখানে সবাই কি সুন্দর লাইন দিয়ে এসে খাবার নিচ্ছে। আর সেদিনকার প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক টেস্টি হয়েছিল। শুধু খাবারই নয়, ওনাদের সব কিছু ব্যবস্থাপনাই খুব ভালো হয়েছিল। আমরা সারাদিন খুব এনজয় করেছি, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি সবাই মিলে একসঙ্গে, সবার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে অনেক গল্প হলো, খুব ভালো সময় কাটিয়েছিলাম সেদিন একটা। সবটা তো একটা ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব নয়, তবে যেটুকু শেয়ার করে মানে ভিডিও করেছিলাম সেটুকুই শেয়ার করেছি।
গোল করে সব দাঁড়িয়ে আছে। দেখো গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে ব্যাপারটা।
একে একে লাইন দেওয়ার পরে আমারও পালা চলে এলো খাবার নেওয়ার। তো এখানে প্রথমেই প্লেটের মধ্যে নিয়ে নিলাম ঝুরি আলু ভাজা, যদিও আগে একবার দেখিয়েছি মেনুটা, তাও আর একবার দেখিয়ে দিলাম। তারপর চলে এলো সাদা ভাত, মুগ ডাল, মিক্স ভেজ, তারপর চলে এলো চিকেন কষা, আর সব শেষে চলে এলো চাটনি। তো খাবার নেওয়ার পরে আমরা এখন সবাই দাঁড়িয়ে জায়গা খুঁজছিলাম যে কোনো একটা ফাঁকা জায়গা দেখে তারপর আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবারটা খাবো। তো বেশ কিছুক্ষণ মানে বেশ কিছুক্ষণ নয়, একটু দেখার পরে একটা ফাঁকা জায়গা দেখে আমরা সবাই মিলে বসে গেলাম একসঙ্গে খাবার খাওয়ার জন্য। আর এইভাবে মাঠের মধ্যে গোল করে বসে খাবার খাওয়ার মজাই আলাদা। পিকনিকের টাইমে এভাবে সবাই একসঙ্গে বসে খাবার খেতে খুব ভালো লাগে। তো এখানে আমরা সবাই মিলে একসঙ্গে দেখো গোল করে বসে গেছি খাবার নিয়ে। তো চলো খাবারটা খেয়ে তারপর আবার কথা বলছি।
খাওয়া দাওয়ার পরে এখন এখানে আমরা দাঁড়িয়ে আছি, বাড়ি যাবো কি যাবো না সেটা ভাবছি।
খাবার খাওয়া শেষ হতে হতে প্রায় তিনটে বেজে গেছিলো, তো তাই ভাবলাম যে বাড়ি চলে যাব, কিন্তু তারপরে আবার চলে এসেছিলাম ভিতরে, যেহেতু আমাদের কোনো গ্রুপ ফটোই তোলা হয়নি তাই একটু ফটো তুলে নিয়ে তারপর বাড়ি যাব। তো আসার পর দেখতে পেলাম যে এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর ডান্স করছে, তাই সেটাই একটু দেখছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপর কি কি ফটো তুলেছিলাম সেগুলো তো অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। সবশেষে একটা কথাই বলতে চাই, সেদিন ওদের পিকনিকে গিয়ে আমার তো খুব ভালো লেগেছে, আমার নয় আমাদের সবার খুব ভালো লেগেছে। ওনাদের ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সমস্ত ব্যবস্থাপনা খুব ভালো ছিল। আর পিকনিকে গিয়ে আমরা সবাই খুব আনন্দ করেছি, খুব ভালো সময় কেটেছে।
তো ভালো এই যে এখন আমরা সবাই এখানে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটা স্কুল থেকে দেয়নি, বললাম আমি রাহুল আমাদের জন্য নিয়ে এসেছে।
করবো তো করবো।
এই যে রাহুল আমাদের জন্য নিয়ে এসেছে, আর রাহুলের বউ হচ্ছে যে পরিবেশন করছে আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস।
একটু মুখটা দেখা।
এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি সবাই, আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলে তারপর বাড়ি যাবো।
মামা
টোটো এখনো আসেনি, তাই এখানে অপেক্ষা করছিলাম। তো রাহুল আমাদের রাহুলের আমাদেরকে দেখে একটু মায়া হলো যে এরা কষ্ট করে বসে আছে, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো তাই খাচ্ছি।
এইটা আমার চাই, কিনতে হবে তোর।
পিকনিক তো শেষ, এবার বাড়ি যাওয়ার অপেক্ষা হচ্ছে। এখনো টোটো আসেনি, টোটো এলে আমরা বাড়ি যাব। আর দেখালাম তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এবার শেষের দিকে। তবে আজকের এই স্কুল থেকে পিকনিকে এসে আমার তো খুব ভালো লাগলো, খুবই সুন্দর হলো আজকের পিকনিকটা। আর এবার বাকি আমি অত ভালো করে বলতে পারছি না, রাহুল ভালো করে বলতে পারবে।
আপনারাও দেখেন।
দাঁড়াও দেখাচ্ছি, একটু বলো
এ
ভালো লেগেছে
পিকনিকটা কেমন লাগলো? তোমাকে অন্ধকার লাগছে, দাঁড়াও।
আমাকে, খুবই ভালো লেগেছে, আমি খুবই এনজয় করেছি, খুব সুন্দর পিকনিক হয়েছে।
হ্যাঁ, আমরাও সবাই আমরাও আমরা সবাই খুব ভালো এনজয় করেছি।
আর আমার একটাই দুঃখ, আমাকে পায়েল ভাবি কোল্ড ড্রিঙ্কস দেয়নি, সবাইকে দিয়েছে কিন্তু আমাকে দেয়নি।
এই দেখো হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বলছে আমাকে কোল্ড ড্রিঙ্কস দেয়নি।
না, এটা আমার বেটি খায়নি, আমাকে দিয়েছে।
আচ্ছা কোল্ড ড্রিঙ্কসের গল্প পড়াবে। আচ্ছা পিকনিকে এসে কেমন লাগলো এটা বলো।
এটা না, এটা পায়েল ভাবি খেয়ে আমার হাতে ধরালো।
এই পিকনিকটা এসে কেমন লাগলো এটা বলো।
খুব ভালো লাগলো, একদম
খুব ভালো লেগেছে। আবার যদি নেক্সট ইয়ার করে তাহলে তুমি কি আসবে?
একদম অবশ্যই আসবো, আমাকে আগে পাবেন।
হ্যাঁ। আর তোমাকে কেমন লাগলো?
খুবই সুন্দর।
আর তুমি তুমি
না না, অতি উত্তম, অতি উত্তম, অতি উত্তম।
খুব, আমরা সবাই মিলে খুব এনজয় করলাম। আর তোমাকে কেমন লাগলো পিকনিকে এসে? আর ওই তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, মুখে কিছু বলবে না। তোমাকে তোমাকে ভালো লেগেছে?
তোমাকে আমি গুরুত্বই দিলাম না। হ্যাঁ,
আবার আসবে তো পিকনিকে? আর তোমাকে তোমাকে কিনজা কিনজাকে আর তোমাদেরকে তোমাদেরকে আরে কথা বলতে নারাজ।
ভালো লেগেছে,
তুমি তুমি
ভালো লাগলো, কিন্তু অনেক ভালো লাগলো।
অনেক
আমাকে বলতে না, কিন্তু স্যার বলেছিল ফ্রাইড রাইস হবে, কিন্তু ফ্রাইড রাইস হলো না।
কিন্তু ফ্রাইড রাইস না হলেও ভালোই ছিল। আমার নিজেকে দেখাবো। চলে এসেছে, আমরা চেপে গেছি টোটোতে। চলো এবার যাচ্ছি বাড়ি। ওই যে সৌমিয়া যাচ্ছে রাহুলের বাইকে, আর আমরা সবাই যাচ্ছি টোটোতে। এই দেখি দেখি একটু, এই যে কেমন লাগছে এবার শেষ মুহূর্তে।
টাটা, টাটার ফিলিংস এটা।
এই টাটার ফিলিংস কি, রাত্রেবেলা আবার বিয়ে বাড়ি আছে।
ও আর আমি থাকতে পারবো না,
ও হুম, এই তো হয়তো বা বিয়ে বাড়ির ভিডিওটা আগেই আসবে, এই ভিডিওটা পরে আসবে, কবে আসবে আমি নিজেও জানি না, আসবে কোনো একটা টাইমে। এই তো চলো এবার যাই বাড়ি।
যেতে যেতে সন্ধ্যা যাবে কি রাত, বলছে মাঝে থেকে সন্ধ্যা হয়ে যাবে না,
বাড়ি গিয়ে তারপর যখন বিয়ে বাড়ি যাবো তখন সেই ভিডিওগুলো শেয়ার করবো। এখন আমরা যাচ্ছি বাড়ি, জানি না কি শোনা যাবে কি শোনা যাবে না, তাও আমি বলে নিচ্ছি। এখনকার মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।